এইগুলোর জন্যে মিষ্টি খাওয়াবো রে। কি হলো রে, নাচানাচি করছিস কেন রে?
মা, সাইকেল পেয়েছি মা, সাইকেল পেয়েছি।
ছেলে চলে এসেছে, কিন্তু ওরকম পাঁটা ছাগলের মতো ডাকছে কেন রে? বাবা, গলার স্বর ছেলে। জয় ঠাকুর, আমার দিকে একটু মুখ তুলে তাকাও ঠাকুর, আমার দিকে একটু মুখ তুলে তাকাও ঠাকুর।
মা, ও মা, কোথায় গো?
এই ছেলেটার জ্বালায় একটু যে ঠাকুর দেবতা করবো তাও করতে দেবো না। কি হয়েছে রে?
লা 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 লা।
কি হলো রে? তো আনন্দ কিসের, কোথায় যাচ্ছিস?
আরে আজকে আমাদের স্কুলে সাইকেল দেবে, সাইকেল আনতে যাচ্ছি।
ওরে বাবরে, আমার চাঁদের মানিক আজকে সাইকেল আনবে। সেই ছোট্টবেলা থেকে কত কষ্ট করে বড় করেছি, ঠিক আজকে নাইনে পড়ছে। আমার স্বপ্ন পূরণ হলো না। একটা মিষ্টি খাও, একটা মিষ্টি খাও। ও শুনি শুনি আজকে সাইকেল পাবি গো।
ও মা, দাদা, আগে সাইকেলটা নিয়ে আসি, নাহলে যদি কেউ নিয়ে নেয়।
সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। দাঁড়া, তোকে একটা মালা পরিয়ে দিই, দাঁড়া দাঁড়া, আমার হাতে স্বপ্ন পূরণ করেছি গো, দাঁড়া একটা মালা পরিয়ে দিই।
হুম। লা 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 লা।
অত ছটফট করিস নি আনন্দে, দেখো একটা মালা পরিয়ে দিই আমার সোনা, আমার সোনা আর জয়ী হয়েছে আমার সোনা।
দাদা দাদা দাদা, তাড়াতাড়ি পড়া, তাড়াতাড়ি পড়া, সাইকেলটা নিয়ে আসতে হবে যদি কেউ।
আজকে মালা পরে যাও, হ্যাঁ, ভালো করে সাইকেলটা নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমার কতদিনের স্বপ্ন পূরণ করলো আমার ছেলে। মাধ্যমিকে যদি পাস না করে আমার তাতে কোনো অসুবিধে নেই, তুমি যে সাইকেলটা পেয়েছো অনেক, তার জন্য তোমাকে অনেক আশীর্বাদ করি। হ্যাঁ ঠাকুর, তুমি আজকে মুখ তুলে তাকিয়েছো ঠাকুর, তোমাকে জোড়া পাঁটা বলি দেবো।
হ্যাঁ, সাইকেলটা নিয়ে আসি। হ্যাঁ
তুমি আজ আমার মুখের দিকে মুখ তুলে তাকিয়েছো ঠাকুর। দাঁড়া, তোর দিদানকে একটা ফোন করে আসি। হ্যাঁ যাও তুমি যাও।
হ্যাঁ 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 হ্যাঁ, সাইকেল নিয়ে আসি।
দাঁড়া দাঁড়া, মাকে আগে একটা ফোন করি। কোথায় গেল ফোনটা, কোথায় গেল? এই তো, বাপরে, ঠাকুর মুখ তুলে তাকিয়েছে। হ্যালো মা। মা, না মা, আমি কাঁদছি নি মা, এটা আমার আনন্দের চোটে চোখে জল এসে যাচ্ছে, এটা আমার আনন্দের চোখের জল মা। আমি রত্নগর্ভা মা, আমি রত্নগর্ভা। সে অনেক কষ্ট করে ছেলেটাকে ছোট্টবেলা থেকে লেখাপড়া শিখিয়েছি মা। না না, ছেলে ফার্স্ট হয়নি, কিন্তু মা আর ক্লাস নাইনে আমার ছেলে আজকে সাইকেল পাবে মা। সেই সবুজ সাথী সাইকেলটা আজকে পাবে মা। কতদিনের স্বপ্ন আমার, সেই ছোট্টবেলা থেকে পড়াশোনা করিয়েছি ওয়ান থেকে অনেক কষ্ট করে, তা আজ তার প্রতিফল পাচ্ছি মা। আর কি আশা করবো বলো একটা একটা ছেলের কাছ থেকে, আর এর থেকে বেশি কি আশা করবো মা? এই যে সবুজ সাথী সাইকেলটা এনে দিচ্ছে মা, এটাই আমার কাছে অনেক মা। এরপরে আমার ছেলে যদি মাধ্যমিকে ফেলও করে আমার কোনো আফসোস থাকবে না, কোনো আফসোস থাকবে না। এই যে স্বাস্থ্যসাথী সাইকেলটা আজকে পাবো মা। আর কি করতে পারবে বলো সরকার, আর কি করবে ছেলেদের জন্য?
মা শোনো, তোমার ঠাকুরকে মানসিক করে রাখবে, আমার ছেলে ওই সাইকেলে চেপে নিজে গিয়ে জোড়া পাঁঠা বলি দিয়ে আসবে, এইটাই মানসিক রাখবে। আমার ছেলে নিজে গিয়ে সাইকেলে চেপে গিয়ে পাঁঠা বলি দিয়ে আসবে। হ্যাঁ মা, মানসিক করো, আর আমার ছেলেকে আশীর্বাদ করো মা, যেন সাইকেলটা ঘরে আনতে পারে ভালোই ভালো। ঠিক আছে মা। হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুরকেও তো আমি নকুলদানা দিয়েছি, আর আমি নিজে গিয়ে তোমাকে মিষ্টি খাইয়ে আসবো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখছি। হ্যাঁ, তেলটা করে রাখলুম, বর্ষাকালে এই আম তেল দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে।
মা, ও মা,
ওই তো আমার ছেলে চলে এসেছে, কিন্তু ওরকম পাঁটা ছাগলের মতো ডাকছে কেন রে বাবা?
কোথায় গেলে মা?
এই তো বাবা, এই তো বাবা এসে গেছিস?
ও মা,
হ্যাঁ, সাইকেল কই বাবা, সাইকেল কই?
হ্যাঁ।
ঠাকুরের কাছে রেখে এসছো সাইকেলকে?
আমার কথা শোনো, আমার কথা শোনো। ও মা, মা, আমি সাইকেল পেয়েছি, সাইকেল পেয়েছি, কিন্তু রাস্তায় আস্তে আস্তে সব ভেঙে চুরমার হয়ে গেছে, শুধু এই দুটো বেঁচে এসছে, এই দুটো বাঁচাতে পেরেছি, বাকি সব রাস্তায় পড়ে গেছে মা। এই দুটো বেঁচে আছে। আর
এ কি কথা শোনালি তুই? দেখি ওই দুটো। আমি পাড়ার লোককে কি দেখাবো, আমার ছেলে কি পেয়েছে? সবাইকে বললুম সত্যনারায়ণ দেবো বাড়িতে, তোমরা চলো। কে বললুম তাদেরকে মিষ্টি খাওয়াবো, শুধু এইগুলোর জন্যে মিষ্টি খাওয়াবো রে। আমার কি হলো রে? বাকি সব জিনিসগুলো কোথায় গেল? টায়ার টিউব সব কোথায় গেল?
ওগুলো আমি কুড়িয়ে সাইকেলের দোকানে দিয়ে এসেছি, মিনিমাম বলেছে 2-3 হাজার টাকা খরচা।
আমার নতুন সাইকেল হয়ে যাবে।
সাইকেল পেয়েছি, সাইকেল আনতে আনতে আর এই দুটো ঠেকেছে।
হেসে হাসি, নিজেই হেসে ফেলছিস। দেখো বন্ধুরা, একটা শুটিং করছি, শুটিং করতে করতে নিজেই হেসে ফেলছে। তুই যদি নিজে হেসে ফেলিস তাহলে এটা কি দাঁড়াবে বল? সিনটা দাঁড়াবে?
সাইকেল পেয়ে ঠিক আছে।
এই দিকটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ?
মা, সাইকেল পেয়েছি মা, সাইকেল পেয়েছি, কিন্তু আস্তে।
তুই হেসে ফেলছিস কেন রে?